দশটা হাজার টাকা বার হয় না, অথচ কইছি সম্পত্তি বেচালাম, পরে কয় আয় একটা ব্যবস্থা করে দি মনে। এই হইছে বাপের ভাই চাচা। আল্লাহ, আমি বিডু বানালে ওক বেড়া গঠোয়া ভরে যে এই লোকটারে কেড়ে হায় আমনে কয় কাকা আমার বাপে দিন কাকা মরে গেছে কাকা, কয়বারের মাঝে কাকা এক ডিসিম জায়গা অনিছে না, এই লাখ লাখ টাকা অনিছে না কাকা, আমরাও যাবেন গা মরে কাকা।
না হ্যাঁ
তো কথা হলো আপনি নামাজ পড়ছেন, হজ করছেন, আমনে অথচ আমার বাপের ভাই চাচা হইয়া হাং করে রাস্তা রাস্তায় আপনি আনান কাকা, আমনের বিচার যদি আল্লাহ করে।
আরে
আপনার ঘরে যে আমি কই যে আমি যদি কাহা লইয়া নাটক বানাই তো আপনারা রাগ হয়ে যান গা। আমার বাপ মরছে আজকে প্রায় না হইল বাইশটা বছর, আমগো ঘরের মাঝে চলাফেরার অসুবিধা। ওনায় হলো বাপের ভাই চাচা, ওনার দলিল পত্র যদি বুঝাই দিত আলাই আমদা কদ্দুর বেচ্চা কিনা হতো কিছু করতে পারতাম। ওনার দলিল পত্র বুঝাই দেয় না, ওনারে কইলে ওনা খালি মাথা জ্বললায়। অনেক কাহা আপনি কা কনসে মনে হচ্ছে না কা, আপনি আঙ্গুরা কদিন কাকা ঘুরাইবেন কা, আমার শরীর বালা না কা, জ্বর কন কা।
জ্বর তো তাইলে আজকে গেছে গা শুক্রবার, আগামী শুক্রবারে হ্যাঁ নামাজের পরে খাওয়া দাওয়ার পরে চারটা বাজে, চারটা বাজে আইস, কাগজপত্র বুঝাই তুমি।
হ কাকা, হ কাকা, হ্যাঁ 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 হ্যাঁ। এই দেন দেখেন আবার কোথায় শুক্রবারে তো কন আপনারা আপনার করতে বিচার দেয় দর্শক ভাইয়েরা, ওনার কাছে সম্পত্তি চাইলে কয় খালি শুক্রবারে বমু শনিবারে বমু, হ্যাঁ অবসর হ্যাঁ রে রাইস, এত সব কথা কি ভাল লাগে? অনেক কাকা আমনে কনছে আপনার মনটা কাকা কি চায়, সম্পত্তি কি দিবেন না দিতেন না কাকা? একটা কথা কয়ে দেন।
তুই যে এনে পানা রইছ, হ্যাঁ তোর বাপে যে কত দূর বেচছে না বেচছে সেটা তুই কইতে পারতি না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না কাকা, আমনে আমনে সব জানেন আমার বাবা কোনটা খোয়ানি করছে কোনটা খোয়ানি করে নাই না, এইটা ওই সব আপনার দিয়ে আইবেন ঠিক আছে কাকা।
হ্যাঁ আমি দেখামু সব কাগজপত্র।
অনেক কাকা আঙ্গ চলার মতো কাকা, আঙ্গ চিকিৎসা করার মতো অনেক কাকা আপাতত আপনার কাকা দু তিন লাখ টাকা দেন, পরে আলা আপনার জায়গা সম্পত্তি আলা বন্ধ করি বলে কাকা সাইডে থুয়ে যাবো মানে কাকা।
আর আর কি কইলে কিলে মোহের কথা।
অনেক না কাকা, অনেক কাকা আঙ্গ চলাফেরা কাকা অসুবিধা জানতাছেন, অনেক ঘরের মধ্যে আঙ্গ চলাফেরা খুবই অসুবিধা, বাপ মরিয়া গেছে কাকা, অনেক আমরা যে কি করুম কাকা, আমরা আঙ্গ বাপের ভাই চাচা কাকা, কাকা ও আপনার কাছে আপনার কাকা
হ্যাঁ অসুবিধা, খাওয়ার খাওয়ার টিয়া দেবো না, কান দিস, খাওয়ার টিয়া দেবো না, খাওয়ার টিয়া দেবো না বাজার আমলা।
অনেক কাহা আপনার কাহা আজগা আমার বাপে ওষুধ ওষুধ কাহা পড়ছে ভরত কাকা, আমনে কাহা এই সম্পদ কা আপনি বুঝাই কা দিতেছেন কা, আজ যখন তো কা বুঝাই দেন না কাহা।
হ্যাঁ আমি তো কই,
কাহা আমরা এতিম মানুষ কাকা, আমনে কাকা আমার বাপের ভাই চাচা কাকা, আমনে কাকা কাকা আমনে আমগো বড় চাচা কাকা, কাকা ও কাকা কাকা দেন কাকা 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 অনেক শুনেন কাকা, অনেক ফিজির মধ্যে গেছিলাম কাকা, অনেক ফিজির মধ্যে গেছি, ওরা ডাক্তারে কইছে যে তুমি লাখখানি টাকা লই আইও।
আরে কে বুঝুস না, কইছি তো তোর তোকে চলার দিমু আর আর যে নিয়ে আছে এই কাগজ দেখে ব্যাগখানি দিয়ে দিয়ে দেবো না, যা যা। হ্যাঁ
অনেক কাকা এনজিওগ্রাম ইসিজি আরো কত কত রিপোর্ট কাকা, অনেক কাকা লাখখানি টাকা দেন, আল্লাহ কাকা সম্পদ নেই বলে কাকা, সম্পদ কাকা আমরা সাইডা কাকা তুই এলাম বলে কাকা, আমার দিকে চান কাকা, আমার অবস্থা কাকা।
হুম আরে বাবা রে, তুই এমনি কান্দিস রে বাবা, আমি তোর ব্যবস্থা করে দেবো না, আর বাজার যাইছে এক বস্তা চাল দিয়ে দেবো।
কাকা এক বস্তা চাইলে কি হবো কাকা, আমার সংসার টাকা হতো হয়ে যাবো না কাকা।
এরা খা এরা খাইতে থাক, আমি ব্যবস্থা করে যে নি ফালা সেই যেতটি ফালা আমি হিসাব করে দিয়া।
কাকা আপনি কাকা ব্যবস্থা করলে কাকা এটা ওয়ান টাইম কাকা, আপনি তো কাকা ঘুরাইতেছে, আপনি কল।
না, এরা এরা কইছি আগামী শুক্রবারে এই টাইম।
আমার বাপে অসুখ হইয়া চিকিৎসার অভাবে মরে গেছে গা। আজকে আমার হার্টের সমস্যা, ডাক্তারে কইছে এনজিওগ্রাম করার লাগবো, ইসিজি করার লাগবো, এন খরচ আছে লাখ খানি টাকা। আরে বাপের সম্পদ থুইয়া আজকে কষ্ট করতেছি, উনি বাপের ভাই চাচা, উনি বুঝাই দেন না কাকা। কাকা দেন না কাকা, মাফা করে কাকা।
আমি তো আমি তো কইছি টাইম দিয়ে দিলাম, হিয়ে বলে কে রে বিরক্ত করো।
কাকা আমি তো দিতেন না কাকা, আমি তো কাকা কোনো কাকা ও আঙ্গ তোলা কাকা অসুবিধা।
আরে তুই শুক্রবার আইস,
এই কাকা এই শুক্রবার কাকা আর দিব কাকা, আইতো না কাকা। আজকে কাকা আমার বাপে কাকা অসুখ হইরা অসুখ হইরা মরছে চিকিৎসার অভাবে কাকা। ও আমার যদি কাকা কোনো তা হয় কাকা, আমার সংসার কাকা কত বইব কাকা, না বালা কাকা ব্যবস্থা করে দেন।
আমি তো কইলাম তোর ব্যবস্থা, তুই কান্দিস না, থাক ধরো থাক ধরো থাক ধরো থাক ধরো বাবা, কান্দিস না কান্দিস না রে বাবা।
আপনি আপনি দেন কাকা ব্যবস্থা করে কাকা দেন।
হ্যাঁ তোর ব্যবস্থা আমি আমি করবো। হ্যাঁ শুক্রবারে কইছি তুই আইস।
দেখছেন বাপের ভাই চাচা যে কি হারামি, কি বেইমান, কি স্বার্থপর, এত অনয় বিনয় কইরা কইরাম আমার কাকা।
তো করে সম্পদ দিমু, তোর বাপে যেমনি আমার জানিলা থুয়ে গেছে, এমনি অনেক তোরা শুরু করছ, তো করে সম্পদ দেওয়া মনে খালি দুই এক বস্তা চাইলে নি দেবো, কি তো করে সম্পদ দেবো।